এই 12ই সেপ্টেম্বর 2025-এ দেখুন আমাদের উদ্বোধন হলো আজকে মুর্শিদাবাদ জেলার সাগরদিঘি থানায় এলাকায় এই মেশিনটা 6 কড়াই সিস্টেম। সাদা চাল, লাল চাল, পাবলিকের চাল, রেশনের চাল, সব চালের মুড়ি হয় এই মেশিনে। দেখুন এই মেশিন মুড়ি ভাজা হচ্ছে একদম, কত মুড়ি লাট হয়ে গিয়েছে দেখুন আজকে 12ই সেপ্টেম্বর 2025-এ মুর্শিদাবাদ জেলার সাগরদিঘি এই মুড়ি মেশিনটা বসলো আমাদের, একদম অটোমেটিক সিস্টেম। 6 কড়াইয়ে চাল তৈরি হবে এবং রোস্টারে মুড়ি ভাজা হবে। এতে আপনি খই ভাজতে পারবেন, বাদাম, ছোলা সব কিছু ভাজতে পারবেন এই সিস্টেমে।